সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী নীলফামারী হাট থেকে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। তো জানিয়ে রাখি, এই হাটটি অনুষ্ঠিত প্রতি রবি এবং বুধবার। আজকে আপনাদের এই মুহূর্তে কিছু এখানে মাংস উপযোগী ষাঁড় গরু আছে, সেই গরুগুলোর দরদাম কিরকম সেই তথ্যগুলো জানার চেষ্টা করি।
হয় নাই, দাম চলেছে।
ও দাম চলেছে।
দুইটাই বড় ভাই আপনাদের বয়স কি এগুলোর?
দুইটা দিকে চার দাঁত,
ও, এটা দুই দাঁত, এটা চার দাঁত। আচ্ছা, কিরকম দাম দিচ্ছে ভাই এটা?
সাড়ে তিনশো পৌনে চারশো
এটা সাড়ে তিনশো।
দুইটাই।
ও, দুইটাই সাড়ে তিনশো পৌনে চারশো। আচ্ছা আচ্ছা,
দুটোর দাম চলতেছে তো
কেমন মাংস আছে ভাই এইটা এই এই কালোটাতে?
কালোটা আট মন পার হবে,
আট মণ পার। আর এটা?
এটা দশ মনের কাছাকাছি যাবে।
এটা দশ মনের কাছাকাছি, দশ মণ এবং আট মণ, হ্যাঁ এরকম টার্গেট আমরা শুনছি ভাইদের কাছ থেকে। দর্শক, ক্রস, দুটোই ক্রস। আপনারা কত টার্গেট নিয়েছেন?
আমরা টার্গেট নিয়েছি চারশো,
চারশো। আচ্ছা, ক্রস গরু কত মনে বিক্রি হচ্ছে?
এই বাইশ হাজার তেইশ হাজার।
বাইশ তেইশ, বাইশ তেইশে বিক্রি হচ্ছে। কোথায় বাসা আপনার বড় ভাই?
আমার বাসা হলো গোবিন্দপুর।
গোবিন্দপুর। আপনি ক্রস গরু এই ধরনের বড় গরু ব্যবসা করেন সারা বছর না মাঝে মধ্যে?
হুম, না সবসময়।
সব সময়। আচ্ছা, তো আপনি যেহেতু সব সময় এই গরুর ব্যবসা করেন, অহরহ দিতে পারবেন?
হ্যাঁ,
আচ্ছা, সেক্ষেত্রে কি বাইশের কম পড়া পড়বে না বাইশেই?
না, অনেক সময় বেশিও লাগতে পারে, কারণ বাজারটা একটু খারাপ।
আচ্ছা
এখনও বাইশ বাইশ তেইশ হাজার, এখন বাইশ তেইশ হাজার চব্বিশ হাজার এরকম কেনা চলতেছে।
দুই এক হাজার বেশ কম হইতে পারে।
আচ্ছা, আমাদের বেশ কিছু দর্শক আছে যারা আসলে প্রতিদিনই ক্রস গরু কেনে এই ধরনের মাংসের গরু, সেক্ষেত্রে দেওয়া যাবে তো?
হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম্বারটা এবং নামটা বলেন তো।
আমার নাম আইজুল,
আইজুল ভাই, নাম্বারটা বলেন।
zero one seven one zero six zero seven three seven eight.
Zero one seven one zero six zero seven three seven eight. আচ্ছা, গোবিন্দপুরটা এটা কোথায় পড়ছে ভাই?
ওই যে নীলফামারীর একটু পাশেই, নীলফামারীর মধ্যে।
ও আচ্ছা আচ্ছা
না
আচ্ছা, যাক দর্শক আমরা শুনলাম যারা মূলত এই ধরনের ক্রস মাংসল গরু প্রয়োজন মনে করেন অবশ্যই নাম্বারে কল দিয়ে গরুগুলো ক্রয় করতে পারবেন। তো ভাই গরু কয়টা আজকে?
এই তো আছে ভালো। আর চারটে আসবে ব্যাস ফিরে দিচ্ছি।
কোথায় গরু বিক্রি হয়েছে? বাহ বাহ, চাহিদা কেমন আজকে?
আছে চাহিদা
আচ্ছা, আপনি এই সকাল সকাল গরু বিক্রি করে ফেলছেন।
বেশি, ইয়া পাঁচশো এক হাজার লাভ হইলে আমরা গরু বেচতাম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এখানে একটা ক্রস ষাঁড় গরু,
একবারে ঝকঝকা, এখন চাও করে ঝকঝকা হইতে
এটা বয়স কি মুরব্বী?
আদাত।
এটা কি মাংসে যাবে?
হ্যাঁ,
কয় মণ আছে এটাতে? কেমন দাম চাইছেন?
পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। আচ্ছা দর্শক শুনছেন আপনারা, একশো পঁয়ত্রিশ চাওয়া দাম। আমরা ওজন এবং দরদাম দুটাই বলার চেষ্টা করছি আপনাদের। বয়স কি ভাই এটা? চার দাঁত। মাংস যাচ্ছে? কয় মণ আছে এটা?
সাড়ে চার মন।
সাড়ে চার মণ। আচ্ছা, সাড়ে চার মণ। না, কেমন দাম চাওয়া ভাইয়া?
চাওয়া দাম চল্লিশ,
চল্লিশ। কত বলে?
পনেরো,
পনেরো। আচ্ছা, চাওয়া দাম একশো চল্লিশ, দাম দিচ্ছে একশো পনেরো। দুটাই আপনাদের? এটা বয়স কি? এটা চার দাঁত। এটা কেমন?
দেড় লাখ।
দেড় লাখ।
এ ঘুরি নেবে না তো।
আচ্ছা দর্শক, আমরা দেখছি মাংস উপযোগী এই ক্রস ষাঁড় গরুগুলো দরদাম নিয়ে আজকের নীলফামারী হাট থেকে। আপনারা যারা এই ধরনের গরু পছন্দ করেন অবশ্যই যোগাযোগ করে গরুগুলো ক্রয় করতে পারবেন। সেক্ষেত্রে আমরা প্রয়োজনের নাম্বারগুলো দিয়ে দিচ্ছি, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো ক্রয় করতে পারবেন।
গরু সত্তর করলে কয়ে দেয়, মানে মোক আটষট্টি দিয়ে গেল, ষাটষট্টি হাজার পাঁচশো টাকা দিয়ে গেল। ওই হিসেব কই লাভ আছে?
কয় দাঁত ভাই এটা?
দুই দাঁত।
দুই দাঁত। মাংস যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাংস যাবে। কয় মণ আছে এটাতে?
এটা ছয় মন।
আর ভাই ওই হিসেব
ছয় মণ। কত চাচ্ছেন?
দাম একশো বাইশ।
একশো বাইশ। কেমন দাম দিল?
দাম আছে চোদ্দো পনেরো ষোলো আঠারো, আঠারো দাম দিশা কত।
চোদ্দ। আচ্ছা আচ্ছা, মানে শুরুতেই আঠারো দাম দিছে, শুরুতেই আঠারো দাম দিছে।
হ্যাঁ হ্যাঁ, শুধু আঠারো দাম।
এখন কি কিছুটা কম মনে হচ্ছে?
এখন কম করছে ভাই, পনেরো ষোলো কয়।
মাংসের গরুর চাহিদা কেমন আজকে?
ভালোই আছে।
চাহিদা আছে। পাশেরটা ওটাও আপনাদের?
না না না।
দর্শক শাহিওয়াল।
হয়।
বয়স কি ভাই?
বয়স আগর
আগর। এটা কি খামারে যাবে না মাংস যাবে?
দুই পেকে দাম বেশ
দুই পাকে দাম দিচ্ছে। কেমন আছে মাংস?
ছয় মন
কত চাইছেন আপনি?
দেড়শো।
দেড়শো। আচ্ছা, খামার এবং মাংস দুই পথেই যাবে। একশো পঞ্চাশ দাম, এক লাখ পঞ্চাশ হাজার। দরদাম ইতিমধ্যে চলছে।